ইঞ্জুরি কাটিয়ে চলতি এনসিএল টি টোয়েন্টিতে খেলতে নেমে ব্যাট হাতে দাপট দেখালেন জাতীয় দলের নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। বরিশালের বিপক্ষে টস হেরে ব্যাট করতে নামে রাজশাহী। ওপেনিংয়ে হাবিবুর রহমান সোহানকে সাথে নিয়ে তাণ্ডব চালাতে থাকেন নাজমুল হোসেন শান্ত। তেত্রিশ বলে পাঁচ ছক্কায় এক চারে সাতচল্লিশ বলে সোহান আউট হলেও অন্য প্রান্তে ঝড়ের গতিতে রান তুলতে থাকেন নাজমুল হোসেন শান্ত। শেষ পর্যন্ত চুয়ান্ন বলে চার ছক্কা ও পাঁচ চারে একশো উনপঞ্চাশ স্ট্রাইক রেটে আশি রান করে আউট হন নাজমুল হোসেন শান্ত। বিশ ওভার শেষে বরিশালকে একশো পঁচাশি রানের বিশাল টার্গেট ছুড়ে দেয় শান্তের দল। নান্দনিক ব্যাটিংয়ের মুগ্ধতা ছড়িয়েছে দর্শক গ্যালারি থেকে প্রেস বক্স পর্যন্ত। শান্তের এমন ব্যাটিংয়ে স্বস্তির বাতাস বাংলাদেশ দলে।
তুমি এইখানে আসো, তাহলে নেটে যাবে। হ্যাঁ।
ওয়েট বল নিয়ে গেলাম।
খুলবি একটু।